আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের ছোট গল্প Sukher din। মহারাজ, আমাদের সেই সব সুখের দিন কোথায় গেল? তখন আকাশে কাঠচাপা ফুলের মতন চাঁদ উঠত। জ্যোৎস্না রাত্রে ছিল আমাদের নদীর ধারে সাদা বালির উপর চড়ুই ভাতি। আকাশ তখন কত নির্ভীতে নেমে আসতো, ঝাড়বাতির মতন থোপা থোপা হয়ে আলো দিত গ্রহ নক্ষত্র। সে কি তুমি মহারাজ, যে রোজ আমাদের ঘুম ভাঙার আগে খুব ভোরে হরেক রকম রঙের বালতি হয়ে ঘুরে ঘুরে রং করে দিয়ে যেত গাছপালা, মাঠ, নদী, আকাশ? সে কি তুমি মহারাজ, যে প্রতিদিন আমাদের অন্ন আর জল আরও সুস্বাদে ভরিয়ে দিয়ে যেতে? ঘুম থেকে উঠে প্রতিদিন টের পেতুম তুমি এসেছিলে। প্রতিদিন দুহাত ভরে পেতুম নতুন একখানা জগৎ। তখন রোজ ছিল আমাদের জন্মদিন। কড়াইশুঁটি ছাড়াতে বসলেই ঠাকুমার মনে পড়ত গত জন্মের কথা। কে যা না জানে, কড়াইশুঁটির খোলার মধ্যেই থাকে আমাদের সব পূর্বজন্মের ইতিহাস। সবুজ মুক্তদানার মতন সেই কড়াইশুঁটি ভরে থাকতো গপ্পে গপ্পে। কাচের বাটির উপর উপচে পড়তো মুক্তদানায়। কি সুন্দর যে দেখাতো, কি বলবো তোমাকে। তার চেয়েও সুন্দর ছিল আমাদের কোল কুজো ঠাকুমার ভাঙাচোরা মুখখানা। সত্য সত্য তিন সত্য মহারাজ, তখনও কার মরণ ছিল না। যে জন্মাতো পৃথিবীতে তারই ছিল অমরত্বের বর। কোথায় গেল সেই সব সুখের দিন? তখন ফুলের মধ্যে ছিল ফুটবার নেশা, ফলের মধ্যে ছিল ফলবার আকুলতা। আমাদের বাগান তাই ছিল ভরভরন্ত। ফুল ফল উপচে পড়ত বেড়া ডিঙিয়ে। সারাদিন পতঙ্গের শব্দ হতো বাগানে, পাখি ডাকত পিপুল গাছের তলায় মস্ত পাথরের আসন। সেইখানে মাঝে মধ্যে জন্মান্তর থেকে মানুষরা আসতেন। একদিন ভোরবেলায় আমাদের সাদা খরগোশ গিয়েছিল বাগানে, ফিরল সবুজ হয়ে। আমরা দৌড়ে বাগানে গিয়ে দেখি পাথরের আসনে বসে আছেন আমাদের পবিত্র প্রপিতামহ। পৃথিবীর ধুলো খেলা শেষ করে তিনি চলে গেছেন কবে। আমাদের দেখে বড় মায়াভাবে চেয়ে রইলেন, বললেন, কিছু চাইবে? তখনই কি চাওয়ার ছিল মহারাজ? তখন প্রতিদিন আমাদের ছোট পাত্র উপচে পড়ে আনন্দে। আর কি চাইবো? আমরা বললুম, আমাদের সব কিছু নতুন রঙে রঙিন করে দাও। মস্ত সাদা দাড়িতে হাত বুলিয়ে তিনি বললেন, যত গতি বেশি সেখানে বেশি, যেখানে যত গভীর অভাব সেখানে তত রং। এমনি করে সেভেন কলারস। দেখো ভাই, মন যত উচ্চ স্তরে ওঠে তব সব জ্যোতির্ময় দেখা যায়। গাছটা দেখলে সেও আলোর গাছ। যত মন স্কুল শরীরের দিকে থাকে তত স্থূল হয়, তত কুচুটে হয়। মন যত বস্তু ভাবে তত কম্পন কমে যায়।
ভারী শক্ত কথা, তবু আমরা একটু একটু বুঝলাম। পাথরের আসনে গিরে ঝুপঝাপ করে বসে পড়ে বললুম, তবে গল্প বলল। তেমন গল্প আর কোথাও শুনিনি আমরা। সে হলো আকাশ নদীর গল্প। সে নদী সমুদ্রের মতন বিশাল, তার প্রবাহ অন্তহীন, তা আকাশের এক অনন্ত থেকে আর এক অনন্তের দিকে চলে যাচ্ছে। সাদা দাড়িতে হাত বোলাতে বোলাতে তিনি বললেন, একদিন দেখতে পাবে সে উজ্জ্বল নদী খুব কাছে, খুব অত সহজ নয় তার কাছে যাওয়া। মহারাজ, আমাদের ঘরের কাছেই ছিল পৃথিবীর ছোট নদী, তার তীরে সাদা ধপধপে বালিয়াড়ি ছিল, বালিয়াড়িতে জ্যোৎস্নায় রাতে চড়ুই ভাতি। নদী কেমন তা আমরা জানি, তবু সেদিন আকাশ নদীর গল্প শুনে আমাদের জীবন অল্প একটু দুঃখ নেমে এলো। কে আমাদের পোষা ময়নাকে শিখিয়েছিল বেলা যায় বেলা যায়, ময়না দিন রাত আমাদের ডাকত, ওঠো ওঠো ভোর হলো বেলা যায়। বলতে বলতে দাঁড় এসে সার্কাসের খেলাড়ির মতন পাক খেত, হেটমুন্ডু হয়ে ঝুলত, শক্তি চাইতো মহারাজ। আমরা বিশ্বাস করতুম আমাদের মৃত্যু নেই, জরা নেই, আমাদের বেলা কখনো যায় না, একভাবে বা অন্যভাবে সবাই চিরকাল বেঁচে থাকে। তখন কি পুরুপ স্বর পড়ত দুধে, পোলের উপর দিয়ে নুপুর বাজিয়ে যেত বহু দূরগামী রেলগামী। কোথাও ছিল আশ্চর্য ওম, বৃষ্টি থামলে রামধনু উঠত, তখন ন্যাংটো হতে আমাদের কোনো লজ্জা ছিল না। কোথায় গেল সেই সব সুখের দিন মহারাজ? পাঠশালার পাশেই বসে হরি চরণভূমি, রোজকার ঘাস খেয়ে বনের হরিণরা ফিরে যেত বনে। সে কি তুমি মহারাজ রোজ রাতে এসে গোপনে সে মুঠোর ফুরনো ঘাস আবার পূরণ করে দিয়ে যেতে? রোজ বেলা শেষে দেখতুম ন্যাড়া মাঠে ঘাসের গোড়াগুলি ছাটা চুলের মতন হয়ে হরিণে দাঁড়াতে। পরদিন পাঠশালায় আসবার পথে দেখি কচি দুব্বা ঘাসে দুদেল হয়ে গেছে মাঠ। তুমি করতে মহারাজ, নাকি তখনকার মাটিই ছিল ওরকম উর্বর? হরিণ ধরিনা ধুদুড়া হয়ে ধৈর্য বটে, দিনের পর দিন তারা সেই সব মায়া হরিণ ধরতে আসে ফাঁদ পাদে, রোজ শূন্য হাতে ফিরে আসে। তারপর একদিন তারা আমাদের বলল, ধরে দাও হরিণ প্রতি এক মোহর। মহারাজ, আমাদের এই প্রথম পাপ, আমরা প্রত্যেকেই পেয়েছিলাম একটা দুটো করে মোহর। আর সেই রাতে কে বলো তো মহারাজ আকাশে উড়িয়ে নিল এই অদ্ভুত অত উঁচুতে, আর তোকাই কাঁচা পাঠার মতন দেখালো না চাঁদকে। হাতের নাগালে ছিল ঝাড়বাতির মতো নক্ষত্ররা।
মোহর পকেটে নিয়ে পরদিন পাঠশালায় গিয়ে দেখি এক বাদামওয়ালা ফটকের ধারে বসে আছে। পরদিন এলো চিনির মঠ আর বুড়ো মাথায় পাকা চুল বেচতে আরও দুজন। আমাদের পথে পথে দোকানের সারি গজিয়ে উঠল। মোহর খরচ হয়ে গেল, পকেটে এলো আরও মোহরের লোভ। সুখের দিন কি গেল মহারাজ, নাকি তখনও নয়? তখন ভোরবেলা তুমি ঠিক রং দিয়ে যেতে আমাদের চারধারে। সুখের দিনে তুমি কেড়ে নাওনি কিছু, সব ভরে দিতে। প্রতিদিন ছিল তোমার অক্লান্ত ক্ষতিপূরণ, কিন্তু সেই থেকে নিলে। নদীর ধারে ছিল কাশবন, সাদা মেঘ, নীল আকাশ। ঋতু আসে যায়, ছবির পর ছবি আঁকা হয়। একদিন শরীর ভরে মেঘ করল, বাজ ডাকলো মুহুর্মুহু। কাশবনে কিশোরীর চুম্বনের স্বাদ বিষয় বাটির মতন তুমি কি এগিয়ে দাওনি মহারাজ? একদিন তাই আমরা শীতের শীর্ণ নদী হেঁটে বেরিয়ে পড়লুম। বনের ভিতর দিয়ে শান্ত পথে এঁকে গেছে বহুদূর। আমরা চলতে লাগলুম। স্বচ্ছ সরোবর উপবন, তারপর তোমার রাজবাড়ি। দেউড়িতে কেউ পথ আটকালো না, যেতে দিল। সাতমহল বাড়ির ভিতর হেঁটে হেঁটে যাই, বিস্ময়ে দেখি তোমার ঐশ্বর্য থরথরে সাজানো। ছোট একটা বাগানে তুমি হাঁটু গেড়ে আদর করেছিলে হরিণকে। তোমাকে ঘিরে কত গাছপালা, কত পাখির ডাক, কত পতঙ্গের ওড়াউড়ি। সুখের দিন ছিল মহারাজ, কোথায় গেল? তুমি বড় স্নেহ কাছে এলে। প্রত্যেকের চোখে তুমি রেখেছিলে তোমার গভীর দুখানি চোখ। প্রত্যেকের প্রতি আলাদা ভালোবাসা তোমার। বিমুগ্ধ চোখে দেখি তোমাকে, দেখার ফুরায় না। তুমি মাথা নুইয়ে বললে, আমার কিছু করবার ছিল না। আমরা বললুম, ফিরিয়ে দাও। তোমার কণ্ঠস্বর কোমল হয়ে এলো, দু চোখে মৃদু পিদিমের স্নিগ্ধ আলো। তুমি বললে, চরণের মাঠে হরিণেরা ফিরবে না, অত সুন্দর আর রইল না জ্যোৎস্না। মাটির উর্বরতা কিছু কমে যাবে, তবু যেন আমি তোমাদেরই আছি। আমরা বললুম, ফিরিয়ে দাও। তুমি মাথা নাড়লে, হাত তুলে মৃদুমন্দার একটি ইঙ্গিতে মিলিয়ে গেল তুমি। মিলিয়ে গেল সেই প্রাসাদ, উপবন, সরোবর। সেই থেকে সুখের দিন গেল মহারাজ। এখন তোমার সঙ্গে আমাদের এক আকাশ নদীর তফাৎ মহারাজ। আমাদের সে সুখের দিন গেল কোথায়? নমস্কার, গল্প পাঠ এখানেই শেষ হলো।